Welcome to my blog. আমি Papia's world Papiya বলছি। আজকে মহাপঞ্চমী। পঞ্চমীতে দেখুন এরা নতুন জামা কাপড় তো পরেইনি, উপরন্ত খেলাধুলো করছে। ওদের ভাবছি সোয়েটার কিনে দেবো, ওরা শীতে কষ্ট পাবে। কত ভালোবাসে, দুজনেই তো ছেলে। ওদের মধ্যে আমার ভালোবাসাটা খুব ভালো আছে। ভালোবাসার জন্যই তো সবাই সবাইকে খুব ভালোবাসে, আবার মারপিটও করে। এই সোনুটা হচ্ছে যেটা হরিণের মতো দেখতে, ও মারপিটের হচ্ছে ওস্তাদ, সব সময় মারপিট। আর আমাকে দেখলেই আমার হাত ধরে টানবে, পা ধরে টানবে, মনে হয় যেন আমার বন্ধু। একটু মিশুকে টাইপের আছে, ঠিক বোঝে। আর এ আজকে বাইরে বেরিয়েছিল, ওকে নিয়ে এসেছি। বলেছি না একটু আলসে টাইপের। আর সোনু আমাদের রানীকে মারে, যেই আমাকে দেখবে তখন আর মারবে না, তখন দেখাবে কি ভালোবাসে ওকে, ওকে গা চেটে দেবে, এ দেবে, ও দেবে। আর ফাঁক পেলেই হলো মারবে ওকে। রাজার সঙ্গে পেরে ওঠে না ও। দেখেন মাসি আর বঞ্জির ভালোবাসা। ও দেখেন সন্টু ডাকছে ওকে। ওদের খুব হাত চলে, সব বেড়ালগুলোর এত হাত চলে না। এ ওকে ডাকবে, ও ওকে ডাকবে। ওদের নিয়ে এসছি, রোজ রাত্রে খেলাই না, ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, দুধও খাওয়া। ও না মা ভেবে ভুল করেছে, ওর মার তো মাথাটা একটু কালো, ওরা তো আর অত বোঝে না। এ তো একদম পুরো মাসির ডুপ্লিকেট তৈরি হয়েছে রানী। আমাদের টুনটুনির একদম ডুপ্লিকেট, মার মতো কালো ওইটা পায়নি, কালো পেয়েছে আমাদের রাজা। আর রাজা আর এই সোনু মেরে মেরে আমার টুনটুনি, আমার রানী যে কত সুন্দর দেখতে ছিল ছোটোবেলায়, আপনাদের কি বলবো, এত সুন্দর দেখতে ছিল রানী। রানী বেশিক্ষণ ফ্যান এসির মধ্যে থাকতে চায় না, কিন্তু এই আলসেটা থাকতে চায়। হয়ে গেছে, ও মাকে খুঁজছে, ওর মা তো বেরিয়ে গেছে, এখন মাসির ওপরেই ওই করতে হবে। ও একটু মানে কি বলবো, নিরীহ টাইপের, তো মাঝে মাঝে একটু খেলাধুলো দেখেন আমাদের সোনুকে আমি কত খারাপ বলি, সোনু কিন্তু ভালোবাসে ওদের।
ও ব্যাগের মধ্যে এবার ঢুকবে। ওদের একটু ঢোকার একটু অভ্যাস আছে, বক্সের মধ্যে ঢুকে যাবে, ব্যাগের মধ্যে, ওর মধ্যেটা দেখছে। আমাদের সোনুর যা নোকের ধার আর দাঁতে ধার, কোন সময় আমাকে যদি ডাকে আমি বুঝতে পারি যে ওটা সোনু। আর ও আজকে আমাদের টুনটুনি কেন এত ঘুমাচ্ছে কে জানে। টুনটুনি, এ সোনা, সবাই এখন পরিষ্কার হতে ব্যস্ত, পুজো এসছে তো, ওর জন্য সব এখন পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। আর বাইরে লাইট টাইট জ্বলছে, আমাদের বাড়ির সামনেই পুজো হয়, লাইট টাইট জ্বলছে বলে ওরা রাত্রে আর এখন বেরোতে চাইছে না। আমি মাঝে মাঝে একটু বের করে দিই, ঘরে কনস্ট্যান্ট থাকলেও তো ওদের মন মেজাজ খারাপ হয়ে যায়, ওই জন্য মাঝে মাঝে বের করে দিই যে একটু ঘুরে আয় কোথা থেকে। তাও ঘুরবে কি, একটু ঘুরে এসেই বাড়ির সামনে এসে উপস্থিত হয়। দেখেন ও নিজেকে কি মনে করছে, দেখো কষ্ট লাগে। সোনা, কি হয়েছে রানী? ছোটোবেলায় সবাই একটা নিরীহ টাইপের থাকে, ওরা অনাথের মতো মনে হয়, ওই মায়াতেই তো মরলাম। তখন মনে হয় যেন ওদের কেউ নেই। এ দেখেন আমাদের রানী, রানীকে দেখতে কেমন দেখেন আপনারা, দেখতে সুন্দর। রানীর কি মারধর খেয়ে ওরা শরীর বাড়েনি, কি করবো। ওকে কিন্তু আমি সবার আগে খেতে দিই, ও সবার ছোট বলে যখন খেতে দিই ওকে সবার ফার্স্টে দিই, ওকে একটু বেশি খাবার দেওয়ার চেষ্টা করি যাতে ওর শরীরটা ডেভেলপ করে। আর এরা তো কেড়ে কুড়ে হলেও খেতে পারবে। বসো, ওদের আবার একটা অভ্যাস আছে, ওরা মাটিতে বসতে চায় না। ওদের জন্য যে আমার কত ম্যাক্সি আর কত শাড়ি রয়েছে, ওরা ওই দেখেন কত ভালোবাসছে, দেখেন আমাদের সোনু। ওরা মাটিতে বসতে চায় না, ওরা সবসময় কিছু না কিছুর ওপর ছোটোবেলা থেকে অভ্যাস বসা। ওই দেখেন, এই শোনো, এই দেখেছেন, প্রথমে ভালোবাসবে তারপর মারতে শুরু করে। এ কি অসভ্যতা! সোনুকে না কিভাবে মানুষ করলাম, সামনে না গেলে হবে না, খুব অবাধ্য। আরে তুই যা, তুই যা তো এ ঘর থেকে যা, যা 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 যা। তুই থাকলে তোর নাম অশান্তি, তুই বাড়ি থাকলে অশান্তি। সারাক্ষণ একে মারবে ওকে, প্রথমে একটু চাটবে, চেটে তারপর ও মেয়ে ওর ঘাড়ে গিয়ে পড়ে।
আমাদের টুনটুনিও একটু ছাড়াতে পারে না। টুনটুনি কোথায় একটু বড়, ও ছাড়াবে তা না, ওর এই ভাইও মারে ওকে, ওর জন্য শরীরটা বাড়েনি, না হলে দেখতেন কত সুন্দর দেখতে হতো। আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। আজকে আমার টুনটুনির শরীরটা ভালো নেই, যার জন্য ও আর খেলাধুলো করছে না, চুপ করে বসে আছে। আজকে আর তেমন দেখাতে পারলাম না। ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।